লিটন দাসের এলবিডব্লিউ আবেদনটা আউট ছিল না, not out ছিল। অনেক করিবি মামলা ছিল ভাই, এবং আম্পায়ার not out দিয়ে দিয়েছিল এবং রিভিউ নিয়েছিল হংকং দল, এবং থার্ড আম্পায়ারের কাছে যখন গেল ব্যাট আর প্যাডের সঙ্গে মনে হচ্ছে একসঙ্গে লেগেছে এবং থার্ড আম্পায়ার বলল কি কিছু বোঝা যাচ্ছে না, এবং ওয়ানফিল্ড আম্পায়ার যেটা ডিসিশন দিয়েছিল সেই ডিসিশনটাই আবার দিয়ে দিল, দিয়ে not out হয়ে গেল লিটন দাস। সেই সময় বাংলাদেশ কিন্তু অনেক সমস্যার মধ্যে ছিল, প্রায় পঁয়ষট্টি সত্তর রান মতো করেছিল এবং দুটো উইকেট অলরেডি হারিয়ে দিয়েছিল, এবং লিটন দাস যদি সেই সময় আউট হয়ে যেত তাহলে বাংলাদেশ হয়তো অনেক সমস্যার মধ্যে পড়তে পারতো। কিন্তু যখনই সেই আউটটা not out হলো এবং লিটন দাস বেঁচে গেল, তারপর কিন্তু লিটন দাস তারপর তোর বিধ্বংসী মিজাজে ক্রিকেট খেলতে থাকলো এবং ম্যাচকে বাংলাদেশকে জিতিয়ে দিল। উনচল্লিশ বলে উনষাট রানের ইনিংস খেললো লিটন দাস, ছটা চার মেরেছে, একটা ছক্কা মেরেছে, দিয়ে লাস্টের মুহূর্তে গিয়ে সে আউট হলো। ম্যাচ জিততে যখন দু রান বাকি ছিল সেই সময় সে আউট হলো। তো হংকং বাংলাদেশকে ভাই আজকে হিপিয়ে দিল। হংকংয়ের মতো দলকে হারানোর জন্য বাংলাদেশকে অনেকটা কষ্ট করতে হলো, অনেকটা মেহনত করতে হলো, তারপর তারা জয় পেল। আফগানিস্তান খুব সহজেই হংকংকে হারিয়ে দিয়েছিল মাত্র দুই দিন আগে। নয় তারিখে যে প্রথম ম্যাচ হয়েছিল এশিয়া কাপের, মাত্র চুরানব্বই রান করতে দিয়েছিল আফগানিস্তান এবং খুব সহজেই তারা জিতে গিয়েছিল। কিন্তু বাংলাদেশ দলকে হংকংকে হারানোর জন্য অনেক কষ্ট করতে হলো। প্রথমে বল করলো টসে জেতার পর লিটন দাস এবং হংকং যখন ব্যাটিং করতে এলো তারা একশো তেতাল্লিশ রান করে নিল। বাংলাদেশের বোলারদের সামনে একশো তেতাল্লিশ রান যদি হংকং দল করে নেয় তাহলে বড় টিমের সঙ্গে যদি বাংলাদেশ দল খেলে তখন কি করবে ভাই? সত্যি আমি বুঝতেই পারলাম না কি হংকংয়ের মতো ব্যাটসম্যানরা একশো তেতাল্লিশ রান করে নিল বাংলাদেশি বোলারদের সামনে। বাংলাদেশ যখন একশো চুয়াল্লিশ রানের টার্গেটটা চেস করতে গেল তখন সাতচল্লিশ রানে দুটো উইকেট পড়ে গেল পাওয়ার প্লেতে এবং অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল বাংলাদেশ। সেই সময় মনে হচ্ছিল কি বাংলাদেশ এখান থেকে হারতেও পারে। তৌহিদ হৃদয় এবং বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস তখন অনেকটা সামলে সামলে খেলতে লাগলো, মনে হচ্ছে তারা ওয়ানডে ক্রিকেট খেলতে লাগলো, বলে বলে রান করতে লাগলো এবং প্রায় সাতাশ আঠাশ বলে কোনো বাউন্ডারি মারেনি তারা। দুজন মিলে এত স্লো খেলতে লাগলো, মনে হচ্ছে ভয় পেয়ে গিয়েছিল তারা, হাত পাও তাদের কাঁপতে লেগে গিয়েছিল দুটো উইকেট পড়ার পর। তারপর তারা পার্টনারশিপ করলো এবং পঁয়ষট্টি সত্তর রান মতো তখন হয়েছিল, তখন লিটন দাসের ওই আবেদনটা উঠেছিল এলবিডব্লিউ এবং সেখানে আম্পায়ার বললো কি বুঝতে পারা যাচ্ছে না এবং অনফিল্ড আম্পায়ার যেহেতু not out দিয়ে দিয়েছিল তো সেই ডিসিশনটা নট আউটই থাকলো এবং বেঁচে গেল লিটন। তারপর লিটন দাস আর পিছে মুড়ে দেখলো না। লিটন দাস কুড়ি বলে একুশ রান করেছিল এবং তারপর এমন বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে লাগলো, তারপর তোর ক্রিকেট খেলতে লাগলো এবং বাংলাদেশকে ম্যাচ জিতিয়ে দিল। তো বাংলাদেশ একশো চুয়াল্লিশ রানের টার্গেটটা চেস করতে গিয়ে সতেরো ওভার চার বল নিয়ে নিল। তো তোমরা ভাবতে পারছো উনসত্তর বলে পঁচানব্বই রানের পার্টনারশিপ করলো তৌহিদ হৃদয় আর লিটন দাস এবং তৌহিদ হৃদয় ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছে। হংকংয়ের বোলারদের সামনে যদি ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে, সে যদি একটু আগে মারার চেষ্টা করতো তাহলে হয়তো পনেরো ওভার বা চোদ্দ ওভারই জিতে নিতে পারতো এবং রান রেটটাও অনেকটা বেড়ে যেত এবং রান রেট প্লাস পেয়ে যেত। কিন্তু এই জিনিসটাও বাংলাদেশকে ভাবতে হবে কি প্লাস নিতে হবে, কেননা এই গ্রুপে তিনটে বড় দল আছে। একটা হচ্ছে আফগানিস্তান, দুর্দান্তভাবে প্রথম ম্যাচ জিতে গিয়েছে তারা এবং চুরানব্বই রানে জিতেছিল, তাদের রান রেট খুবই ওপরে চলে গিয়েছে, ঠিক আছে। এবং শ্রীলঙ্কাও আছে এই গ্রুপই এবং বাংলাদেশও। তো এই তিনটে দলের মধ্যে দুটো দলই কোয়ালিফাই করবে। তো বাংলাদেশকে কোয়ালিফাই করার জন্য রান রেটটাও অনেক ম্যাটার করে, কিন্তু আজকে যেভাবে বাংলাদেশ দল ক্রিকেট খেললো, খুব তাড়াতাড়ি জেতা উচিত ছিল এবং খুব সহজেই জেতা উচিত ছিল, কিন্তু অনেক কঠিন হয়ে গিয়েছিল বাংলাদেশ দলের জন্য আজকে। প্রথমে তো বোলিং খারাপ হয়ে গেল, একশো তেতাল্লিশ রান তারা খেয়ে গেল। তারপর যখন রান চেস করতে গেল সেখানেও সতেরো ওভার চার বল নিয়ে নিল। তো বাংলাদেশ দল রান রেটে যদি পিছে হয়ে যায় পরবর্তী সময়ে, তখন কিন্তু এই ম্যাচটাকে নিয়ে আলোচনা কিন্তু হবে, ঠিক আছে। তো বাংলাদেশ দল ম্যাচ জিতলো, কিন্তু অনেকটা মেহনত করলো, কষ্ট করলো, তারপর তারা ম্যাচ জিতলো।